Hello dear students, তোমরা যারা USA তে হায়ার স্টাডিজের জন্য যেতে চাও কিন্তু application fees নিয়ে চিন্তিত, then this video is for you. আজকে আমরা ইউএসএর এমন পাঁচটি ইউনিভার্সিটির নাম বলবো যেই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে তোমাকে কোনো application fees দিতে হবে না। তো চলো শুরু করি। Number 1, Ohio Wesleyan University, যেটা ওহাইওতে অবস্থিত এবং এটি Liberal Arts-এর জন্য বেশি জনপ্রিয়। সো তোমরা চাইলে এই ইউনিভার্সিটিতে ফ্রিতে অ্যাপ্লাই করতে পারো। Number 2, Furman University, যেটি সাউথ ক্যারোলাইনাতে অবস্থিত। এটি রিসার্চ অ্যান্ড লিবারাল আর্টসে বেশি জনপ্রিয়। সো তোমরা চাইলে এই ইউনিভার্সিটিতেও ফ্রিতে অ্যাপ্লাই করতে পারো। Number 3, Denison University, এটি ওহাইওতে অবস্থিত এবং this university has amazing campus and strong academic programs. So তোমরা চাইলে এই ইউনিভার্সিটিতেও ফ্রিতে অ্যাপ্লাই করতে পারো। Number 4, Illinois Wesleyan University, এটি পার্সোনালাইজড এডুকেশনের জন্য পপুলার। তোমরা চাইলে এই ইউনিভার্সিটিতেও ফ্রিতে অ্যাপ্লাই করতে পারো। Number 5, Drake University, যেটি আইওয়াতে অবস্থিত। এটি বিজনেস, ল এবং সায়েন্সের জন্য পপুলার। সো তোমরা চাইলে এই ইউনিভার্সিটিতেও ফ্রিতে অ্যাপ্লাই করতে পারো। সো ডিয়ার স্টুডেন্টস, তোমরা কমেন্ট করে জানাও যে কোনটি তোমাদের জন্য বেস্ট অপশন হতে পারে। ভিডিওটি যদি হেল্পফুল এবং ভালো লেগে থাকে, don't forget to like, share and subscribe.